হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি কলকাতা থেকে একটু দূরে, যেখানে পাহাড়, ঝর্ণা, নদী ও জঙ্গল আছে। তো দেখতে থাকো। Hello friends, welcome back to my channel. Howrah থেকে ghatshila জার্নি শুরু করেছি। ট্রেনের জানলা দিয়ে প্রকৃতিটাকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঘাটশিলায়। ফ্রেন্ডস, আমরা দেখ তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা ঘাটশিলা চলে এসেছি। এটা আমাদের ট্রেনটা ছিল। স্টেশনের বাইরে অটো বুক করে আমরা প্রথমেই পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠে। অটো স্ট্যান্ডে একটা লিস্ট করা আছে, তোমরা কোথায় কোথায় সাইট সিইং করবে। রামকৃষ্ণ মঠেই পৌঁছে আমাদের লাগেজটা রেখে ঝটপট বেরিয়ে এলাম সাইট সিইং করতে। আমরা প্রথমে গেলাম সূর্য মন্দিরে। সূর্য মন্দির ও সূর্য মন্দিরের চারপাশটা দেখে খুব ভালো লাগলো। সূর্য মন্দির দেখে দর্শন হয়ে গেল। এখন আমরা যাচ্ছি চিত্রকূট পাহাড়ে। দেখতে চলো গাইস, জাস্ট দেখো কত সুন্দর। এখানে পাথরের মধ্যে ঠাকুরের ছবিও আঁকা আছে, ওই তো যেমন ওখানে। চিত্রকূট পাহাড়ে একটা শিব মন্দির আছে, যেখানে আমরা দর্শন পেয়ে আমার মনটা পুরো ভরে গেল।
আসলে চিত্রকূট পাহাড়টা অবশ্যই দেখে যাবে, খুব ভালো লাগবে।
আমারও চিত্রকূট পাহাড়টা খুব ভালো লেগেছে। এখন আমরা চলে এসেছি রিভার সাইড। এখানে সানসেট পয়েন্টটা তোমাদের দেখাবো।
জাস্ট বন্ধুরা দেখছো এখানে সানসেট পয়েন্টটা কত সুন্দর লাগছে। এখানে আসলেই আপনারা বিকেল বেলায় আসবেন, সানসেটটা আপনাদের খুব ভালো লাগবে। এখন আমরা চলে এলাম পরবর্তী সাইট সিন রুক্মিণী মায়ের মন্দিরে। মাকে পুজো দেবো। মাকে পুজো দিয়ে ও সন্ধ্যা আরতি দেখে মনটা ভরে গেল। এখানে রুক্মিণী মায়ের মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণেরও একটা মন্দির আছে, তোমরা আসলে অবশ্যই দেখবে। এখানেই শেষ হচ্ছে প্রথম দিনের সাইট সিন দেখা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের আমাদের ঘাটশিলা ভ্রমণের দ্বিতীয় দিন। ঠাকুরকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম সেকেন্ড দিনের সাইট সিনে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন সাইট সিন করতে বেরিয়ে গেছি।
হ্যাঁ,
এখন আমরা চলে এসেছি গৌরীকুঞ্জ। আপনারা ঘাটশিলায় আসলে অবশ্যই গৌরীকুঞ্জটা দেখবেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ওনার শেষ জীবনটা এখানেই কাটিয়েছিলেন।
পথের পাঁচালী এগুলো সব।
ওনার লেখা চাঁদের পাহাড়, আরণ্যক ও পথের পাঁচালী বাঙালিদের মন জয় করে আছে।
Good morning friends, আজকে আমাদের ঘাটশিলার ভ্রমণের দ্বিতীয় দিন।
Good morning friends.
আমরা আজকে রাতমোহনা দেখতে চলে এসেছি।
এটা কি?
এটা একটা ছোট্ট ঝর্ণা আছে। আপনারা যদি এখানে বর্ষাকালে আসেন ঝর্ণাটাকে আরো ভালোভাবে অনুভব করতে পারবেন। এখন আমরা তোমাদের নিয়ে যাচ্ছি সিদ্ধেশ্বর পাহাড় আর সিদ্ধেশ্বর টেম্পলে। চলো যাই। আপনারা যখন সিদ্ধেশ্বর পাহাড়ে আসবেন অবশ্যই জলের বোতল ক্যারি করবেন। হাঁপিয়ে গেছি। এখানে সিদ্ধেশ্বর টেম্পলে আসলে নামটা এন্ট্রি করতে হয়, তিনজনে তিরিশ টাকা লেগেছে। আবার এখন যেতে হবে সেই ওখানে। আরো দুশো পঁয়ত্রিশ মিটার,
এখনো দুশো পঁয়ত্রিশ মিটার। জয় বাবা ভোলেনাথ।
অনেকটাই খাড়া আছে, বয়স্কদের অ্যাভয়েড করলেই ভালো। এখানটা দেখো।
মা, তার মা মাঝে ছেলে মেয়ে আছে।
এখানে এসে সিদ্ধেশ্বর পাহাড়ে উঠে সিদ্ধেশ্বর বাবাকে পুজো দিয়ে পুরো মনটাই ভরে গেল।
সর্বগুণানুগচ্ছা প্রতিবন্ধামি।
সিদ্ধেশ্বর মন্দিরে এসে পুজো দেওয়া হয়ে গেল আমাদের।
এবার আমরা নিচের দিকে যাব। ওই দেখুন সিদ্ধেশ্বর পাহাড়, কি অপূর্ব লাগছে।
প্রাচীন শিবলিঙ্গ এটা ছিল গো, এটা ছিল একদম ঠিক গরিপিঠের আদলে
এখানটা?
শিবলিঙ্গের মতো। এটা এটা ছিল ওই যে ফাউন্ডেশনটা, এরা তুলে যাত্রা করে ওই পাথরগুলো একটা ভেঙে, যেগুলো কিছু কিছু সংকেত ছিল সেটা ভেঙে সব ঠাকুর তারপরে এমনি
হুম, হ্যাঁ।
গাইস জাস্ট দেখো কত সুন্দর। ওখানে যদি ওপরে যেতে পারতাম বাবা। বাবা। এখন আমরা চলে এসেছি গালুডি ব্যারেজে। চারিপাশটা এত সুন্দর, কটা স্টিল ছবিও তুলে নিলাম। এখন আমরা দর্শন করতে চলে এসেছি বৈষ্ণোদেবী মন্দিরে। এখানে রাধাকৃষ্ণ, রাম, লক্ষ্মণ, সীতা, বৈষ্ণোদেবী ও ভোলানাথজির আরো আরো অন্যান্য দেব দেবীর মূর্তি আছে। আপনারা চাইলেই অবশ্যই পুজো দিতে পারবেন। এই হলো সবচেয়ে পুরনো লক্ষ্মী মায়ের মন্দির। চলো দেখা হোক। চারিদিকটা এত সুন্দর সবুজে ঘেরা, দেখতে দেখতে আমরা পরের সাইট সিইং এর জন্য এগোচ্ছি। যেটা বলা হয়নি, আমাদের দুদিনের সাইট সিইং এর জন্য লেগেছিল টু থাউজেন্ড রুপিস।
এখন আমরা যাচ্ছি ধারাগিরি ফলসে।
চল, এই তো
আমার শুধু আগে ভিজবে। আমাদের ধারাগিরি ফলসে ট্যুর গাইড হলো জবাদি, আমাদেরকে এখন নিয়ে যাবে। কি অপূর্ব দৃশ্য! চারিপাশটা এত সুন্দর যেন মনে হচ্ছে মিনি পেহেলগাম।
খুব সুন্দর গো জায়গাটা। আমাদের সঙ্গে আরেকজন সাথী এটা।
এসে গেছি ধারাগিরি ফলসে। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি ধারাগিরি ফলসের দিকে। দেখো কত সুন্দর। একটা আলাদা কি সাউন্ড পাচ্ছ পাখিদের? মাম, হ্যালো ফ্রেন্ডস, তোমরা পিছন দিক থেকে ধারাগিরি ফলসটা দেখো, জাস্ট অপূর্ব। এত সুন্দর জায়গা, কয়েকটা ছবি না তুললে হয়? তাই কয়েকটা সুন্দর সুন্দর পিকচার তুলে এগিয়ে যাচ্ছি পরবর্তী সাইট সিনের জন্যে। হাই ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি বারুদি লেকে। কি সুন্দর দৃশ্য, পাহাড় এবং লেকে।
চারিপাশটা এত সুন্দর, ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে ইচ্ছা করবে। এখানে আসলে তোমরা বিকেলে আসবে, কারণ তখন বোটিং হবে, কিন্তু আমরা জানতাম না, তার জন্য আমাদের ভাগ্যে নেই। বারুডি লেকে এসে মন প্রাণ দুটোই ভরে গেল। বারুডি লেকের চারপাশে বিভিন্ন রকমের হোটেল আছে, তোমরা এখানে আসলে লাঞ্চও করতে পারবে। দেশি মুরগির মাংস অলসো অ্যাভেলেবেল। এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট্ট লাইব্রেরি আছে। আজকের মতন আমরা এখানেই সেকেন্ড ডে সাইট সিন শেষ করলাম। মঠে পৌঁছে আমরা চারিপাশটা একটু দেখে নিলাম। মঠের ভেতরে একটা বুক স্টোর আছে, সেখানে আমরা কিছু বই সংগ্রহ করলাম। মঠে থাকার জন্য আমাদের অনলাইনে বুক করতে হয়েছিল। এসি রুমের জন্য আমাদের খরচ পড়েছিল সেভেন হান্ড্রেড পার হেড থাকা খাওয়া নিয়ে।
এখানেই শেষ হচ্ছে আমাদের ঘাটশিলা ভ্রমণ। পরের দিন সকালবেলায় উঠে ট্রেন ধরে আমাদের বাড়ি ফেরার পালা। ঘাটশিলার রামকৃষ্ণ মঠে থাকাটা আমাদের লাইফে একটা মেমোরি হয়ে থাকলো। হ্যালো ফ্রেন্ডস, ঘাটশিলা ঘোরা কমপ্লিট। এখন আমরা হাওড়া স্টেশনে চলে গেছি বাড়ির পথে। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আরও সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি।